ভাই, কোনো কথা হবে না, ভিডিওটা জ্বরের ব্যাগে আপনারা শেয়ার করে দেন, কারণ আজকে আমি ভাবতে পারিনি এরকম একটা অসহায় লোকের সাথে এই বোরকা আলী আপুর এই ধরনের কাজটা করতে পারে। দেখেন ভাই, আমি অনেকক্ষণ যাবত ফলো করতেছি যে ওনারা আসলে কি করে। পরে দেখতে পারলাম যে এই ভাই রিক্সাওয়ালা ভাইয়ের হাতে কিছু টাকা আর ওই আপুকের হাতে স্বর্ণের কি জানি একটা জিনিস। এখন আমি যা যখন জিজ্ঞেস করলাম, করলে না ভাই কিছু না কিছু না। পরে আমি কইছি আবার অবশ্যই আমি কিন্তু অনেকক্ষণ ধরে ফলো করতেছি। কয়, মিয়া মোবাইল সরান, দেখেন মোবাইলের মধ্যে যান জোরাজোরি করতেছে। কয়, আপনি এখান থেকে যান, আপনি আপনার কাজে যান। কিন্তু ভাই বিশ্বাস করেন, এই যে রিক্সাওয়ালা একটা অসহায়, সারাদিন বা কয়টা টাকাই পায়, আর তার লগে দেখেন কি রকম একটা কাজ শুরু করছে। আমাদের আশেপাশে কিন্তু এই ধরনের ঘটনাই ঘটে, মানে মানুষকে প্রলোভন দেখায়, স্বর্ণ দেখায়, এটা দেখায়, ওটা দেখায়, আমি আমরা মানে খুব বিপদে আছি এর লেগে কম দামে আপনার কাছে বিক্রি করতেছি। আসলে কিন্তু এটা স্বর্ণ না, এটা হলো ইমিটেশন। আমি কিন্তু জিনিসটা ফলো করতে পারছি দেখে আমি অনেকক্ষণ যাবত দাঁড়া দাঁড়া ওর কাহিনীগুলো দেখছি। লাস্ট আর কুলাইতে পারলাম না, এখন তো রিক্সাওয়ালা ঠকে যাবে, এই জন্য রিক্সাওয়ালাটাকে দেখে মায়া লাগলো আর আমি এখানে আসলাম। রিক্সাওয়ালা আমাকে ওই জিনিসটা দেখাবে না, রিক্সাওয়ালাও করে প্রলোভনে পড়ে গেছে, ওকে লোভে পড়ে গেছে, কারণ এত কম টাকার ভিতরে এত দামি স্বর্ণ। এখন দেখেন রিক্সাওয়ালা আমাকে দেখাবে না, রিক্সাওয়ালাকে বলছে ভাই আপনি দেখান, আপনার লস হবে না, আমি আপনার লস করার জন্য আসি না, যদি স্বর্ণ ভালো হয় তাহলে আপনি নিয়ে নেবেন, সমস্যা নেই, আর যদি ভালো না হয় আমি আমাকে জাস্টিফাই করে দিই ভাই। আর সে বলতেছে না ভাই কোনো সমস্যা নেই, আ- আমি চিনি, আপনি আমার যাইতে দেন। আমি কই, আরে ভাই আপনি তো যাবেন, আমি না করতেছি না। এই জন্য যারা এই ভিডিওটা দেখবেন ভাই, সবার সবার কাছে আমার করজ আমি পা ধরে করতেছি ভাই, আপনারা ভিডিও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ অনেক লোক আমাদের আশেপাশে আছে এই ধরনের প্রতারকের একটা চক্র। এরা কি করে, এই যে এরকম অসহায় লোকদেরকে ঠকায়। দেখেন এখন এই এই জিনিসটা মেয়েটা নিজ দিয়ে নিতে চাচ্ছে, আমি তো ধরে ফেলেছি। এখন আমি দেখছি এটা কি স্বর্ণ, এটা কি স্বর্ণ, এই কথা কইতে এখন মেয়েটা দেখেন থাবা দিতেছে, কয়, আমার জিনিস আপনি দেন। আমি কাছে ঠিক আছে আমি দেবো, এটা কি স্বর্ণ বলে বিক্রি করছে না ইমিটেশন এটা বলেন। এখন রিক্সাওয়ালা বলছে ভাই আমার স্বর্ণ বলে বিক্রি করছে। এখন দেখেন আমি বলছি এটা কি স্বর্ণ, আসলে কি স্বর্ণ? এখন দেখেন মানে সে রিক্সাওয়ালা কথা কইতে চাইতেছে না, মানে এখন কেমন কেমন করতেছে। আমি রিক্সাওয়ালা বুঝালাম এই যে ফাঁকা রাস্তা জায়গাটা, যে এই মরুভূমি জায়গাটাতে তুমি আইছো না হেরা তোমার নিয়ে আইছে? কয় না হেরা আমারে নিয়ে আইছে। হেরা তোমারে নিয়ে আইছে না? কয় হ। এখন ওকে যা জিজ্ঞেস করলাম এই যে আপা, আপনি এই যে রিক্সাওয়ালা ভাইটারে যে এই জায়গায় নিয়ে আইছেন, আপনি কি কামটা ঠিক করছেন? এখন দেখেন সে আমার উপরে আরো ক্ষেপ্য, মানে তার কথা হচ্ছে যে আপনি প্রশ্ন করার কেডা? ভাই আমি এই দেশের সাধারণ নাগরিক একজন, আমার প্রশ্ন করার রাইট আছে, কারণ আমি এখানে রং দেখছি। এখন দেখেন রিক্সাওয়ালার অনেক কিছু জিজ্ঞেস করলাম, আমি রিক্সাওয়ালা বললাম ভাই এই যে এইরকম একটা ফাঁকা জায়গার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো তোমার সাথে, বুঝতে পারছো? তুমি তো লোভে না আইয়া পড়ছো যে এত এতগুলো স্বর্ণ মাত্র কম কম টাকার ভিতরে, তুমি সারাদিন কয়টা টাকাই পাও? হ্যাঁ, এই যে তোমার সাথে যারা সিটারি করতেছে তুমি এটা বোঝো? এখন দেখেন আমি এই আপারে জিজ্ঞেস করতেছি, আপা আপনি কি কামটা ঠিক করছেন? হ্যাঁ, একটা অসহায় লোক সারাদিন কয়টা টাকা পায়, তার হাতে আপনি কি করতেছেন, এই যে স্বর্ণ লোভ দেখাই একটা জিনিস তুলে দিতেছেন আর টাকাগুলো নিতেছেন, এটা একটা তো ইমিটেশনের জিনিস, এটা দেখে বোঝা যাইতেছে। আর তাছাড়া এইরকম স্বর্ণ আপনি স্বর্ণকারের দোকানে বিক্রি করতেন, দাঁড়ান আমি ত্রিপল নাইনে ফোন দিচ্ছি, এই কথা যেই কইছি ভাই দেখেন এখন তিনজনে মনে করেন রিক্সার থেকে নামিয়ে দিয়ে দৌড়, বুঝতে পারছেন? এন্ড এইদিকে রিক্সাওয়ালা বুঝাইতেছে তুমি কি কাজটা কি ঠিক করছো না ভুল করছো? কয় ভাই আমি আসলে বুঝতে পারি নাই, ওনারা বোরকা পরে সুন্দর দেখা যাইতেছে, ভাবছিলাম যে হয় মনে হয় অনেক সময় মানুষ বিপদে পড়ে তো জিনিসপাতি বিক্রি করে। আমি কই বিপদে পড়ে এত বড় স্বর্ণ বিক্রি করবে, যাও। এই কথা কয়ে রিক্সা দেখেন রিক্সাওয়ালা টাইনা গেছে গা। আর এই দেখে দেখেন ওরা ডাকতেছে, আমি গাই আপু এই আপু দাঁড়ান দাঁড়ান, দেখেন দৌড়ে যাব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।